আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, অনেক ভাই বোনেরা জানতে চেয়েছেন শবে বরাতের রোজা কয়টি ও নামাজ কত রাকাত। এর উত্তর হলো ইবনে মাজাহ শরীফের তেরোশো চৌরাশি নম্বর হাদিস, হজরত আলী রদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন পনেরোই শাবান আসে, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্র যখন আসে, তখন তোমরা তখন তা তোমরা ইবাদত বন্দিগিতে কাটাও এবং পরদিন রোজা রাখো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে যা আমরা জানতে পারি সেটি হচ্ছে শবে বরাতের নফল রোজা একটি, আর নামাজের ব্যাপারে কোনো নির্দিষ্টতা নেই, কোনো নির্দিষ্ট রাকাত নেই। আপনি চাইলে দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত পড়তে পারেন। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব এবং শাবান মাসে কখনো দশটি রাখতেন, কখনো বিশটি রোজা রাখতেন, কখনো দুই মাসই রোজা রাখতেন। সেই হিসেবে আমরা পনেরো তারিখ রোজা রাখা সহ আমরা যে কয়দিন পারি নফল রোজা রাখতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র শবে বরাতের বারকাত নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।